বিশেষ করে যারা বাংলাদেশ বর্ডার এলাকার গরুগুলো কম দামের মধ্যে কিনতে চাচ্ছেন তাদের জন্য এই হাটটি হতে পারে একটি ভালো হাট, যে হাটে এসে আপনারা খুব সুন্দর সুন্দর গরুগুলোকে দেখা যাচ্ছে যে কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। কিন্তু এই হাটে আসতে হবে কিভাবে এটা জানতে হলে এই ভিডিওটিকে দেখবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন গরু কেনার জন্য হোক বা এই জায়গাটি সম্পর্কে জানার জন্য হোক। এ আপনাকে ভালোভাবে একটা প্রপার লোকেশান দিয়ে দিবে যদি আপনি বুঝতে না পারেন আমার ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখলে আপনি একা এসে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আপনাদেরকে যে হাটটিতে নিয়ে আসছি এটি হচ্ছে আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই ভালো একটি গরুর বাজার, যেটি আমাদের জেলার মানুষের জন্য খুবই জনপ্রিয় একটি বাজার। Not only just আমাদের জেলা, এই হাটটি কিন্তু আদার্স বা অন্য জেলার জন্য খুবই জনপ্রিয় একটা সময় একটি গরুর হাট ছিল। কিন্তু এখন যেহেতু বর্ডার ক্রস চোরাই গরুগুলো আসলে কমে গেছে বা এখানে সেই রকমভাবে আসে না বা আসে নেই বললেই চলে, তো এই কারণে দেখা যাচ্ছে যে গরুগুলোর দাম দেখা যাচ্ছে যে স্বাভাবিক, অন্য অন্য বাজারে যা এ বাজারও প্রায় সেমই। তবে হ্যাঁ, এখানে গরু কিনতে আসলে কিছু অপশন আছে, যে অপশনগুলোর মাধ্যমে আপনারা গরু কিনতে পারবেন। এবং অপশনগুলো কি দেখেন, এই সীমান্ত এলাকার এই জেলাটা বা বিশেষ করে এই উপজেলাটা, আমি উপজেলাই বলবো, আমাদের শিবগঞ্জ উপজেলাতে এত পরিমাণে গরু আছে, এত পরিমাণে গরু পালন করে মানুষ, যেটা আনবিলিভেবল, মানে বিশ্বাস করার মতো না, এত গরু পালে। এই যে এই গরুগুলো দেখছেন, আসলে এগুলো সব গ্রামের গরু এবং এই গরুগুলো সব লোকাল পাইকার যারা রয়েছে এই গ্রাম বা এই উপজেলার বা জেলার আশেপাশে, তারা কিন্তু এখানে গরু বিক্রি করতে আসে। আমি আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে আমাদের এই তর্তিপুর বাজারে কিন্তু অন্য কোথাও থেকে গরু আসে না। আমাদের এই তর্তিপুর বাজারে শুধু আমাদের জেলার গরুগুলোই বা আমাদের উপজেলার গরুগুলোই কিন্তু বেশিরভাগ বিক্রি হয়ে থাকে। দেখা যাচ্ছে যে অন্য উপজেলা থেকে গরু কিনতে আসে, কিন্তু আমাদের এই তর্তিপুর হাটে হয়তো বা দুই একজন হাতে গোনা আপনি পেয়ে যাবেন যারা বাইরে থেকে গরু নিয়ে আসে, বলতে আমাদের জেলা থেকে এই গরুগুলোকে কিনে নিয়ে আসে, তারা এখানে বিক্রি করে। তো এইখানে আসলে গরু কিনতে আসবেন কেন? আমি এক কথায় যদি বলতে চাই যে আপনি যদি কিছুটা সুবিধা ভোগ করতে চান তাহলে বলবো যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর হাটটি হতে পারে আপনার জন্য অনেক ভালো একটি গরুর হাট। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে অনেক খারাপ একটি গরুর হাট। তবে আমি যে নাম্বারটি আপনাদেরকে রিকমেন্ড করলাম বা যে নাম্বারটি আপনাদেরকে সাজেস্ট করলাম, আপনারা চাইলে এর মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। যেহেতু ঈদ হয়তোবা কালকের পরের দিন বা তার পরের দিন হতে পারে, তো এখন তো আসার আর সম্ভব না বা আসলেও দেখা যাচ্ছে যে গরুগুলো ক্যারি করা সম্ভব না, যে রাস্তার মধ্যে জ্যাম পড়ছে। তো আপনারা ঈদের পরপরই ভিজিট করবেন, যারা বিশেষ করে একটু কম দামে গরুগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু ঈদের পরপরই ভিজিট করবেন। হয়তোবা কুরবানি ঈদ থাকতে দশ দিন পনেরো দিন থাকতে যারা ভিজিট করবেন তাদের জন্য হয়তোবা হতে পারে গরুর দাম অনেক এক্সপেন্সিভ, আবার হতে পারে অনেক কম। তো যাই হোক, এখানে আসলে আপনারা কিছু গরু পাবেন, যেমন এই গরুগুলো দেখছেন, এগুলো আমি আপনাদেরকে এক কথায় বললে এটা একটা যাই হোক আমি আপনাদেরকে বললাম না। তো এখানে অসংখ্য গরু আছে, যেই গরুগুলো আপনারা মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। যেমন মাংসগুলো সাতাশ হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন, সাতাশ আঠাশ হাজার টাকা, যেগুলো ষাঁড় গরুর মাংস। আর যেগুলো মহিলা গরুর গরুর মাংস সেগুলো কিন্তু আপনি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা অনায়াসে এই তত্তিপুর বাজার থেকে কিনে নিতে পারবেন। পঁচিশ ছাব্বিশ হাজার টাকা অনায়াসে কেনা যাবে, অ্যাকচুয়াল পরিমাণও ডাউট নাই। তবে হ্যাঁ, আপনাকে গরুর বিষয়ে বুঝতে হবে, গরুর বিষয়ে বেসিক স্টাডি থাকতে হবে, বেসিক নলেজ থাকতে হবে। একটা গরুর মাংস হবে ধরেন এই গরুটার দাম লাগবে, আমি যদি আপনাদেরকে বলি এক লক্ষ ধরেন যে দশ পনেরো হাজার টাকা লাগবে, এক লক্ষ দশ পনেরো হাজার টাকা এই গরুটার দাম লাগবে। আপনি যদি এখন সারাদিন বলেন নব্বই বা আশি, এই গরুটা কি দিবে? দিবে না। হ্যাঁ, এই গরুটা বলতে পারেন, এই গরুটা যদি আপনি পঁচাত্তর হাজারও বলেন আমি বলবো যে না ভাই বলেন, যেহেতু গরুটা একদমই মানে কোয়ালিটির মধ্যে পড়ে না, একটা রিজেক্টেড মাল বলতে পারেন। তারপরেও কি তারা মাগনা দিয়ে দেবে? তারপরেও মাগনা দিবে না। দেখেন প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যবসা করে লাভের আশায়, যেমন আপনি লাভের আশায় এখানে ছুটে আসছেন, ঠিক তেমনই এরাও লাভের আশায় এই গরুগুলোকে এই হাটের মধ্যে নামিয়েছে। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। বাংলাদেশের কোনো বাজারেই কিন্তু বিশ পঁচিশ হাজার টাকা গরু কম বেশি হয় না, হয়তো বা দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি ঠিক আছে, কিন্তু ওই যে বলবেন বিশ পঁচিশ হাজার টাকা কম বেশি, এরকম কোনো অপশন নাই। অল ওভার বাংলাদেশের কোনো পর্যায়ে এরকম গরুর দাম কম নাই। যদি এরকম কোনো কিছু থাকতো তাহলে এই এলাকার মানুষগুলো দেখা যাচ্ছে ওখান থেকে গরু কিনে নিয়ে এসে এখানে বিক্রি করতো, বা আপনি দেখা যাচ্ছে যে আপনার এলাকা থেকে গরু কিনে নিয়ে এসে এখানে বিক্রি করতেন। তো বিষয় হচ্ছে এটা। তো যাই হোক, এখানে আসবেন এই তত্তিপুর গরুর হাটে। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো খুব সুন্দর গরু, এগুলো চর এলাকার গরু এবং এগুলো পালের গরু। এগুলোর বয়স ফুল হয়ে গেছে, ছয় দাঁত হয়ে গেছে। এই গরুগুলো ধরেন যে দেড়শোর লগে ভগে যে বা একশো পঞ্চান্ন এরকম বা ষাটের নিচেই কিনতে পারবেন এই গরুগুলো। মাংসের ওজনটা প্রায় ছয় মণ মতো রয়েছে, প্রায় ছয় মণ, তবে ছয় মণ নাও হতে পারে, প্রায় ছয় মণ বলছি কিন্তু আমি। তো এক লক্ষ ষাটের নিচেই কিনতে পারবেন এই গরুটাকে। এই গরুগুলো পিওর অর্গ্যানিক গরু বলতে পারেন। এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের কোনো দুই নম্বরেই কোনো কিছুই নেই। এই গরুগুলো এতটাই পিওর হয়, আসলে আপনারা যদি এই গরুগুলো লাইফস্টাইল এবং এদের খাবার মেনুগুলো দেখতেন বা নিজে চোখে এসে আসলে এই বিষয়গুলো যখন আপনার চোখে পড়তো, তাহলে বুঝতেন যে না, আসলে আবির হোসেন যা বলে বা আবির ভাই যা বলে আসলেই এর সাথে বাস্তবতা যায় অনেকটাই। তো এই গরুগুলো আসলে মাংসের রেটে কত করে কিনতে পারবেন? এই গরুগুলো আপনাকে সাতাশ করে আঠাশ, দেখা যাচ্ছে আঠাশও পড়তে পারে, উনত্রিশও পড়তে পারে, কারণ এই গরুগুলো ছয়টা ছয় দাঁত বয়স হয়ে গেছে এবং এই গরুগুলো পিওর গরু। দেখেন কোয়ালিটির উপরে অনেক সময় গরুর দাম কিন্তু হয়ে থাকে। তো যাই হোক, আপনারা আসবেন, এখানে অসংখ্য গরু আছে, অসংখ্য গরু আপনারা এখানে দেখে শুনে কিনে নিতে পারবেন। এখানে গরুগুলো মোটামুটি কম দামে পাওয়া যায়। তো আমার এই মোটামুটিটাকেও আপনারা চাইলে হাই করে ধরতে পারেন, আবার লো করেও ধরতে পারেন। এবার হাই কি দামটা হাই করে আপনি চাইলে থিঙ্ক করতে পারেন, দেখা যাচ্ছে যে কম করে চাইলে থিঙ্ক করতে পারেন। যেমন এই গরুগুলো আঠাশ উনত্রিশ হাজার টাকার নিচে আপনারা কিনতে পারবেন না। এবার আঠাশ উনত্রিশ হাজার টাকা কি এই গরুটার দাম? না, মাংসের ওজন আঠাশ উনত্রিশ হাজার টাকা করে মন করে এই গরুগুলো কিনতে হবে। কিছু কিছু গরুর কোয়ালিটি আছে ভাই, যে গরুগুলো আসলে আপনাকে দাম দিয়ে কিনতে হবে এবং দাম দিয়ে বিক্রি করতে হবে। আর কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কম দামে কিনবেন, কম দামে বিক্রি করবেন। এটা হচ্ছে আসলে প্রসেস। তারপরও আপনারা নিজেরা এখানে আসবেন, এসে দেখবেন। যেমন এই গরুটা দেখেন, এক লক্ষ তিরিশ বত্রিশ হলে এই গরুটাকে আপনারা কিনতে পারবেন। এই গরুটা কিন্তু এখনও কুরবানি উপযোগী হয় নাই, তবে দুধাত হয়ে গেছে। এই গরুটাকে যত পালবেন তত বেশি বড় হবে। আর এই গরুগুলো কিন্তু এতটাই পিওর যেটা বলার কথা না। এই যে দেখেন কিছু ছোট ছোট বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আপনারা কিন্তু চর থেকে কিনতে পারবেন। এই বাচ্চাগুলো চর থেকে কেনার জন্য সাজেস্ট করব, কারণ চর থেকে কিনলে আপনি ছয়শো টাকা হাসিল খরচ বেঁচে যাবেন। এবং বাচ্চাগুলোর দাম কত আসবে, এই ছোটো বাচ্চাটার দাম কত আসবে, আঠারো উনিশ হাজার টাকা আসবে এই ছোটো বাচ্চা, ষাঁড় একটা বাচ্চা। তো এই বাচ্চাগুলো আপনারা যখন চর থেকে কিনবেন, দেখা যাচ্ছে কিছু একটা সুবিধা ভোগ করলেন, দেখা যাচ্ছে দামে সুবিধা ভোগ করতে না পারলেও দেখা যাচ্ছে ছয়শো টাকা পর্যন্ত আপনি কমে পেয়ে গেলেন। তো দশটা বাচ্চা কিনলে আপনার দেখা যাচ্ছে যে প্রায় পাঁচ ছয় হাজার টাকা আপনি বাঁচিয়ে ফেললেন। তো এই হচ্ছে আসলে মেন থিং। আপনারা আসেন, এখানে দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, ভালো না লাগলে তো ভাই গরু কেনার দরকার নেই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পেজের ভিডিওগুলোকে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকুন। টেক কেয়ার আর আসসালামু আলাইকুম।